অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকে অনুব্রত মণ্ডল কাজল শেখ সংঘাত। সুব্রত বক্সী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বীরভূমে বৈঠক, সিউড়ির ব্লক সভাপতির দায়িত্বে কে তা নিয়েও সংঘাত। অভিষেক বন্দ্যোপাধ্যায় সুব্রত বক্সীর সামনেই বিবাদে জড়ালেন অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ। সরাসরি আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস আমাদের সঙ্গে রয়েছেন। অনির্বাণ, এইরকম একটা পরিস্থিতি যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত রয়েছেন, সুব্রত বক্সী রয়েছেন এবং তাদের সামনে এইভাবে বিবাদে জড়ালেন অনুব্রত মণ্ডল কাজল শেখ।
দেখো, একদমই আজকে কিন্তু বীরভূম জেলার সাংগঠনিক যে জেলা, সেই জেলার কিন্তু কোর কমিটি এবং সমস্ত শীর্ষ নেতৃত্বকে নিয়ে কিন্তু বৈঠকে বসেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং উপস্থিত ছিলেন সেই বৈঠকে রাজ্যের সভাপতি সুব্রত বক্সিও। সেই বৈঠকেই কিন্তু সিউড়ি দু নম্বর ব্লকের ব্লক সভাপতি কে হবে তা নিয়ে কিন্তু একটা বাদানুবাদে জড়িয়ে পড়েন কেষ্ট অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ, এবং এই দুজনের বাদানুবাদ কিন্তু প্রায় ছ থেকে সাত মিনিট চলে এবং সেটা কিন্তু চলে একেবারে শীর্ষ নেতৃত্বের সামনে। পরবর্তী সময় তারা নিজেরাই থেমে যান। যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং শীর্ষ নেতৃত্বের তরফে কিন্তু যে বার্তা দেওয়া হয়েছে একেবারে দলের সর্বস্তরের নেতাদেরকে যে যেভাবে এখানে সবাই মিলে একসাথে বসে রয়েছেন, এই ছবিটা কিন্তু দেখতে ভালো লাগছে। বীরভূমের মানুষও কিন্তু চান যে সবাই এক হয়ে একত্রিত হয়ে কিন্তু তারা কাজ করুন। ইতিমধ্যে জানো যে দু হাজার একুশে যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে যদি ফলাফলের দিকে তাকানো যায়, এগারোটি আসনের মধ্যে দশটি আসনই কিন্তু তৃণমূল সেখানে নিজেদের পকেটে ভরেছে এবং একটি আসন যেটি কিন্তু দুবরাজপুর আসন, যেটি কিন্তু বিজেপি জিতেছিল। ফলত যেটা বলা হচ্ছে দলের তরফে, দলের শীর্ষ নেতৃত্বের তরফে সবাই এক হয়ে কাজ করতে হবে ছাব্বিশে নির্বাচনে এবং এগারোটির মধ্যে এগারোটি আসনই যাতে তৃণমূল কংগ্রেস পায় সেটা নিশ্চিত করতে হবে। যদিও এদিন বৈঠকের পর আর কাজল শেখ এবং অনুব্রত মণ্ডল, অনুব্রত মণ্ডল তো সাংবাদিকের সামনে কথাই বলতে চাননি, অন্যদিকে কাজল শেখ তিনি কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টি এড়িয়ে গিয়েছেন এবং তিনি কিন্তু মানতে চাইছেন চাননি এবং তিনি কিন্তু বলেছেন যে আমাদের দলে এই মুহূর্তে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই এবং যে সমস্ত একটা বড় পরিবারের মধ্যে মাঝে মধ্যে মতানৈক্য হয়, কিন্তু এই মুহূর্তে দলের মধ্যে কোনো এরকম ধরনের কোনো পরিস্থিতি নেই।
হুম
কিন্তু তুমি জানো যে বীরভূমের যে পরিস্থিতি বা বীরভূমে জেলা তৃণমূল কংগ্রেসে বারে বারে কিন্তু খবরের শিরোনামে উঠে আসে কখনো অনুব্রত মণ্ডল বনাম কাজল শেখের গোষ্ঠীদ্বন্দ্ব বা কখনো অনুব্রত মণ্ডল সহ।
হ্যাঁ অনির্বাণ, একেবারে আজকে একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই কিন্তু এই অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ দুজনে বিবাদে জড়িয়ে পড়েন। যদিও তৃণমূল নেতৃত্বের তরফে বলা হয়েছে যে সবাই একসঙ্গেই আছেন, এভাবেই আপনাদের দেখতে চায় বীরভূম।
সারা রাজ্য নিয়ে সারা রাজ্য নিয়ে আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বসেছিলেন। আমাদের কাছ থেকে বিভিন্ন তথ্য তিনি নিয়েছেন, আমরা আমাদের সাধ্যমতো তথ্য দিয়েছি, তিনিও বিভিন্ন তথ্য আমাদেরকে বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন। সর্বশেষ সিদ্ধান্ত আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন। বীরভূম জেলায় আমাদের মধ্যে কোনো মতদ্বন্দ্ব, কোনো মতপার্থক্য নেই। তৃণমূল কংগ্রেস একটা বড় পরিবার, একটা বড় পরিবারে বাবার সঙ্গে ছেলের, মায়ের সঙ্গে ছেলের, বোনের সঙ্গে ভাইয়ের দ্বন্দ্ব হতেই পারে, কিন্তু সেটাকে মেটানোর জন্য আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, রাজ্য সভাপতি সুব্রত বক্সী আছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। আমরা একসঙ্গে চলবো, ছাব্বিশে নির্বাচনে লড়ব, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন নিয়ে লড়ব এবং বীরভূম জেলার যে এগারোটা বিধানসভা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে মনোনীত করবেন তাকেই বিপুল ভোটে আমরা জয়যুক্ত করে দেখিয়ে দেবো।
সাংগঠনিক কথাবার্তা হয়েছে, সাংগঠনিক কথাবার্তার জন্যই আজকে ডাকা হয়েছিল। যা নির্দেশ দিয়েছেন আমরা সেই মতো কাজ করব।
এই যে প্রথম সারির নেতৃত্বের মধ্যে যে মতানৈক্য বারবার সামনে চলে আসে, সেটা বন্ধ করতে কি নির্দেশ?
কোথাও মতানৈক্য নেই, কোথাও মতানৈক্য নেই। তো তো মতানৈক্য না থাকলে মতানৈক্যের কথা কি করে বলবো? অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন একসঙ্গে কাজ করার জন্য, সবাই একসঙ্গে কাজ করছেন এবং তাতে খুব খুশি, তিনি খুব খুশি হয়েছেন যে একসঙ্গে কাজ করছেন, সমস্ত নেতৃত্বই একসঙ্গে কাজ করছেন, তিনিও দেখে নিয়েছেন। হ্যাঁ
পরবর্তী কোর কমিটির মিটিং কবে আসিস দা?
হ্যাঁ, পুজোর পরে, পুজোর পরে কোর কমিটি বৈঠক
পরবর্তী কোর কমিটির মিটিং
বীরভূমে কটা সিট পাবেন আপনারা?
এগারোটাই, এগারোটাই পাবো, কারণ লোকসভা এগারোটায় জিতেছিলাম আমরা, লোকসভাতেও এগারোটায় জিতেছিলাম, এবারও এগারোটায় জিতবো।
এগারোটাই পাবেন।
বীরভূম সবসময় এক নম্বরে ছিল, আছে, থাকবে। বীরভূমের বিকল্প কিছু নেই। বীরভূমে এখন বর্তমানে আমরা বিগত দিনে প্রমাণ করেছি, আগামী দিনে প্রমাণ করব। বীরভূমে আমাদের যে কোর কমিটি উইথ কনভেনার, আমরা যেভাবে সংগঠনটা করছি, বীরভূমে এগারোটা সিট এগারোটা বিপুল ভোটে জয়যুক্ত হবে।
যতই গ্রুপ ফটো তুলুক, যতই গলাগলি করে থাকুক, হাত ধরাধরি করে থাকুক, আস্তে আস্তে করে আড়াআড়িভাবে এই তৃণমূলের দলটা আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে, সবাই বুঝতে পারছে। নিজেদের মধ্যে গালাগালি, নিজেদের মধ্যে খুনোখুনি, রক্তারক্তি তৃণমূলের মধ্যেই দেখা যাচ্ছে। সিন্ডিকেট, তোলাবাজি তাদের মধ্যেই হয়েছে। ক্ষমতার প্রায় শেষের দিকে এসে এরা এসে পৌঁছে গেছে। এই জন্য যে যত তোলাবাজি করতে পারে করে নিজেরা জানে যে এরপরে আর সরকারে আসবে না। সুতরাং এইসব লোক দেখানো কেউ বিশ্বাস করে না। এবং আমরা দেখেছি যে বীরভূমে কত লবিবাজি, অনুব্রত মণ্ডল, কাজল শেখ, তাদেরকে নিয়ে কত লবিবাজি হয়েছে।